আল্লাহ জাগতিক চিন্তা থেকে ফারেক হলে আমার আপনার সাথে কথা বলতে ইচ্ছা করে অথচ কোলাহল পেলেই আমি আপনাকে ভুলে যাই বিপদ পেরিয়ে গেলেই হয়ে উঠি উদ্ধত নিজের হাসরের দিকে তাকালে দেখি গোনাহের ভারে নুয়ে আছে আমার মেজান সে রাত পার হব নেই তেমন কোনো যান আল্লাহ গোনা করলেও আমি আপনাকে ভালোবাসি পাপি হৃদয়েও অনুভব করি শুদ্ধতার অনুতাপ আপনার সাথে আমার কথা বলতে ইচ্ছে করে আপনি আমাকে হেদায়ত দান করুন ক্ষমা করুন আমার যাবতীয় পাপ